নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নার একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো বেবিকর্নের একটি রেসিপি। এর জন্য আমি গাছ থেকে বেবিকর্ন নিয়ে নিচ্ছি। বেবিকর্নের ওপরের খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। বেবিকর্ন সম্পর্কে অনেকেরই অনেক রকম ধারণা আছে, তবে আমি যতদূর জানি ভুট্টার কচি অবস্থাকেই বেবিকর্ন বলে। কেউ কেউ আবার এটিকে সুইট কর্নও বলে। বেবিকর্নের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি হজম শক্তিকে উন্নতি করে, চোখ ও ত্বক ভালো রাখতে সাহায্য করে। এই বেবিকর্ন খেতে খুবই সুস্বাদু। আজকে যে রেসিপিটি আমি বানাবো অবশ্যই আপনারা এটি দেখুন, আর এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বেবিকর্নের পেছনের অংশ কেটে আমি সমান করে নিচ্ছি। এবার একটি প্যানের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। এটি গরম হলে পরে এর মধ্যে আমি বেবিকর্নগুলো দিয়ে দেব। 3 মিনিটের জন্য এটি আমি বয়েল করে নিলাম। এর পরের পর্যায়ে এটি ঠান্ডা হবার পরে আমি লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি। বেবিকর্ন কেটে নেবার পরে একটি বাটির মধ্যে আমি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি আমি ময়দা, তারপরে নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়ো, এরপরে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দেব কিছুটা লঙ্কার গুঁড়ো, কিছুটা গোলমরিচের গুঁড়ো, আর দেব আদা বাটা, লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এবারে জল দিয়ে আমি ব্যাটার তৈরি করব। জল আমি অল্প অল্প করে দেব, একবারে কিন্তু পুরোটা জল দেব না। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবারে উনুনে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে লম্বা করে কেটে রাখা বেবিকর্নগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি।
একটা পাশ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, আর একটা পাশ ভাজার জন্য বেবিকর্নগুলো আমি উল্টে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে বেবিকর্নগুলো ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার আসছে। বেবিকর্নগুলো ভাজা হয়ে গেছে, এবার এটি আমি নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতেই পারছেন এটি কতটা মুচমুচে হয়েছে। টমেটো সসের সাথে এই ক্রিপসি বেবিকর্ন ফ্রাই খুব জমে যাবে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকা'র রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।